প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সাজেক ভ্যালি ভ্রমণে আপনাদের স্বাগতম। সাজেক ভ্যালি আসা মাত্রই মনে হবে এ যেন সৃষ্টিকর্তার এক অপরূপ সৃষ্টি, যেখানে আকাশের নীল ও প্রকৃতির সবুজ মিলে যেন এক ভিন্ন জগতে সৃষ্ট হয়েছে। সাথে সাজেক ভ্যালির অপরূপ রিসোর্টগুলোতে বসে পাহাড়ের মেঘের খেলা দেখা কার না ভালো লাগে। সাজেক ভ্যালি সমুদ্রতল থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতায় পাহাড় ঘন বন দ্বারা পরিবেষ্টিত পার্বত্য চট্টগ্রাম উত্তরের রাঙামাটি জেলায় বাঘাইছড়ি উপজেলার ইউনিয়ন, যা তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। সূর্যোদয়, সূর্যাস্ত, বৃষ্টি আর মেঘের ভেলায় উপভোগের জন্য এটি চমৎকার স্থান বাংলাদেশে আর নেই। এবং পাহাড় ঘেরা সাজেকের আঁকা বাঁকা উঁচু নিচু রাস্তাটি বাংলাদেশের অন্যতম সুন্দর পথ হিসেবেও সুপরিচিত। এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় ভ্রমণ গন্তব্য হচ্ছে সাজেক ভ্যালি। প্রকৃতি এখানে সকাল বিকাল রং বদলায়। দিনের প্রতিটি মুহূর্তে আপনি সাজেকের আলাদা আলাদা রূপ দেখতে পাবেন। সাজেক ভ্যালির ভ্রমণ খরচ সহ আজকে চেষ্টা করব এই ভিডিওতে আপনাদেরকে বলার জন্যে। প্রকৃতি প্রেমী হলে আপনার কাছে পুরো সাজেক ভ্যালিটাই দর্শনীয় মনে হবে। তারপরও বলতে হয়, পর্যটকদের কাছে সবচেয়ে আকর্ষণীয় স্থান হচ্ছে কংলাকপাড়া, এছাড়া হেলিপ্যাড, রুইলুইপাড়া, রক গার্ডেন, লুসাই ভিলেজ হচ্ছে উল্লেখযোগ্য। কংলাক হলো সাজেকের সবচেয়ে উঁচু স্থান। এটি লুসাই অধ্যুষিত পাড়া। কংলাকের চূড়া থেকে আপনি পুরো সাজেক ভ্যালি এক নজরে দেখে নিতে পারবেন। ভাগ্য ভালো হলে দিগন্তে দেখা পাবেন রংধনুর। এই অপার সৌন্দর্য অবলোকনের জন্য কংলাকের চূড়া পর্যন্ত উঠতে আপনাকে চল্লিশ মিনিটের মতো ট্রেকিং করতে হবে। বিকেলবেলা কংলাক ভ্রমণের আদর্শ সময়। আপনি চাইলে কংলাকের চূড়ায় দাঁড়িয়ে সূর্যাস্ত দেখতে পারবেন। এটি আপনার ভ্রমণ জীবনে একটি উল্লেখযোগ্য স্মৃতি হয়ে থাকবে। সাজেকের নিচে একটি ঝর্ণা আছে। প্রচলিত ভাষায় এটি কমলক ঝর্ণা নামে পরিচিত। এর মূল নাম পিদাম তৈশা বা সিকাম তৈশা। রুইলুইপাড়া থেকে এখানে ট্রেকিং করে যেতে চাইলে আসা যাওয়া সহ চার ঘন্টার মতো সময় লাগবে। সূর্যাস্তের পরও সাজেক তার রূপ বদলায়। সন্ধ্যার পরপরই আকাশ ভরা নক্ষত্রের দেখা মিলবে। রাত যত বাড়বে তার রূপও তত গাঢ় হবে। দূষণমুক্ত পরিবেশ ও ভৌগোলিক অবস্থার কারণে এখানে।